ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের পদ খালি রয়েছে, খালি রয়েছে সার্ভিস কমিশনের সদস্য পদও। যোগ্য প্রার্থীরা কবে এই পদে বসবেন? রাজভবনের প্রেসরুমে অভিযোগ জমা, রাজ্যকে দ্রুত ব্যবস্থা গ্রহণের বার্তা রাজভবনের। West Bengal public service commission, service কমিশনের চেয়ারম্যান পদ খালি, খালি রয়েছে সার্ভিস কমিশনের সদস্য পদ। যোগ্য প্রার্থীরা কবে এই পদে বসবেন? রাজভবনের প্রেসরুমে অভিযোগ জমা, রাজ্যকে দ্রুত ব্যবস্থা গ্রহণের বার্তা রাজভবনের। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, রাজভবন সূত্রে কি খবর পাচ্ছ?
রাজভবন একটা পিস রুম খোলা হয়েছিল, যেখানটা সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ জানাতে পারে। এই পিস রুমটা নির্বাচনকে কেন্দ্র করে খোলা হলেও পিস রুমটা কিন্তু এখনো চালু রয়েছে এবং সাধারণ মানুষ তারা এই পিস রুমে টেলিফোন করে তাদের নিজস্ব বক্তব্য, নিজস্ব অভাব অভিযোগ তারা জানান। এই ধরনের একটা পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারপারসন দীর্ঘ সময় ধরে সেটা নিয়োগ হয়নি, সদস্য নিয়োগ হয়নি এবং সেই পরিপ্রেক্ষিতে রাজভবনে ভুরি ভুরি অভিযোগ এসছে বলে রাজভবন সূত্রে জানা যাচ্ছে। তা রাজভবন থেকে বার্তাও সেটা দেওয়া হয়েছে এবং এই পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারপারসন বা সদস্য দ্রুত যাতে নিয়োগ করা যায়, যোগ্য প্রার্থীরা যাতে সেখানটায় সেই পদে আসীন হয়, সেই জন্য রাজভবনের পক্ষ থেকে রাজ্য সরকারকে সেটা অনুরোধ করা হয়েছে যাতে খুব দ্রুত রাজ্য সরকার ব্যবস্থা নেয়। কারণ যেহেতু সাধারণ মানুষের বা বিভিন্ন যোগ্য প্রার্থীরাও সেখানে টেলিফোন করেছেন এই পিস রুমে, তারা জানতে চেয়েছেন কবে নাগাদ এই ধরনের পাবলিক সার্ভিস কমিশনের যে শূন্য পদগুলো পূরণ হবে সেই বিষয়টা দ্রুত যাতে ইমপ্লিমেন্টেশন করা হয়, বাস্তবায়িত করা হয়, তার আবেদন জানিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা রাজভবন থেকে।
ধন্যবাদ জয়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদ খালি রয়েছে, খালি রয়েছে সার্ভিস কমিশনের সদস্য পদও। যোগ্য প্রার্থীরা কবে এই পদে বসবেন? রাজভবনের প্রেসরুমে অভিযোগ জমা পড়েছে, আর এ বিষয়ে রাজ্যকে দ্রুত ব্যবস্থা গ্রহণের বার্তা দিয়েছে রাজভবন। ইতিমধ্যেই আপনারা জানেন রাজভবনে একটি পিস রুম খোলা হয়েছে এবং সেই পিস রুমে সকলেই অভিযোগ জানাতে পারবেন।